নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল HEALTH CARE অনুষ্ঠানে আপনাদের সকলকেই স্বাগত। আজকে আমরা একটা খুব সুন্দর বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। তারা যারা মা হচ্ছেন, অর্থাৎ যারা প্রেগনেন্ট মা, এই সময়টা তাদের জীবনে একটা অদ্ভুত উন্মাদনা, নিজের সন্তানকে গর্ভে ধারণ করার অদ্ভুত একটা অনুভূতি। কিভাবে নিজের প্রেগনেন্সিকে সুরক্ষিত রাখবেন আর সেই বিষয় নিয়ে জানতে আজকে আমি এসে উপস্থিত হয়েছি অঙ্কুরণ ফার্টিলিটি সেন্টারে। আমরা আমাদের মধ্যে পেয়েছি প্রখ্যাত Gynaecologist Dr. Basudeb মুখোপাধ্যায়কে। স্যার নমস্কার।
নমস্কার বন্ধুরা, আবার এলাম আপনাদের সামনে।
একেবারেই স্যার, যারা মা হচ্ছেন বা যারা প্রেগনেন্ট ওমেন, আপনার কাছেও প্রচুর পেশেন্ট আছেন যারা এখন মা হচ্ছেন, তাদের প্রেগনেন্সির এই মুহূর্তে একটা অন্য জীবনের একটা অন্য মানে সময়টা তাদের কাছে, তার পাশাপাশি যারা অঙ্কুরণ থেকে আপনার হাতে হাত ধরে যারা প্রেগনেন্ট হয়েছেন তাদের জন্য আপনি কি বলবেন?
সাথী, সারাটা জীবন তো এই মায়েদের নিয়েই কাটালাম। 55 বছর প্র্যাকটিস করছি। আর আমি নিজে দুর্গাপুজো করি, বাড়ির পুজো, এটা অন্যরকম অনুভূতি। আর এই দীর্ঘ বছরের মধ্যে বাড়ির পুজোতে আত্মীয় স্বজনের মধ্যে অনেকেই প্রেগনেন্ট এসছেন, কিন্তু বাড়ির পুজোতে একটু অন্যরকম হয়, অত লাফালাফি ঝাপাঝাপি বোধহয় হয় না। আর আজকালকার দিনে যেটা শহরের পুজো বা শহরতলির, সেখানে সব থেকে বড় জিনিস যেটা হচ্ছে, কিছু মনে করবেন না ভাই, কিছু কিছু এমন শব্দ বেরিয়ে যাবে সেটা হয়তো ভালো লাগবে না, হুজুগ। এই যে থিম পুজো, বুঝেছ, থিম পুজো সম্বন্ধে কিছু জানতাম না ভাই। থিম আবার কি? মা দুর্গার পুজো হচ্ছে দুর্গা পুজো, সেখানে থিম কোত্থেকে এলো? এই হয়তো 10-15 বছর হলো এইসব থিম এসছে। কেউ একটা আইফেল টাওয়ার বানিয়ে দিচ্ছে। মা দুর্গার পুজোর সঙ্গে যে প্যারিসের আইফেল টাওয়ারের কি সম্পর্ক আমার জানা নেই, অল্প বুদ্ধি তো। হ্যাঁ, প্রেগনেন্সিতে নিশ্চয়ই বেরোতে পারেন। দুটো তিনটে চারটে কথা বলবো ভাই, সেটা মেনে চলুন, কিছু হবে না। একটা মাস্ক ব্যবহার করুন, কারণ ওই ভিড়ের মধ্যে, ওই অত মানুষের মধ্যে যাবেন, সেই জন্য একটা মাস্ক ব্যবহার করুন। বাইরে খাওয়াটা অ্যাভয়েড করুন। বাইরের খাবার অ্যাভয়েড করতে কেন বলি বল জানেন? কারণ হচ্ছে কি, বাইরের খেয়ে যদি পেটটা খারাপ হয় তাহলে বাচ্চার গ্রোথটা টপ করে বন্ধ হয়ে যাবে। আমাদের ভাষায় বলে ইন্ট্রা ইউটেরাইন গ্রোথ রিটার্ডেশন, IUGR। কি দরকার সেটাকে ডেকে আনার? তার থেকে বাড়িতেও তো অনেক কিছু হয়, হয় না? নারকোল নাড়ু হবে, চন্দ্রপুলি হবে, ক্ষীরের চাঁচ হবে, আমার বাড়িতে হয়, চলে আসুন মুর্শিদাবাদে। তো এই সবগুলো খান, বাড়ির খাবার খান, বাইরেরটা অ্যাভয়েড করুন। তারপরেরটা খুব ইম্পর্টেন্ট, একটা জলের বোতল নিয়ে বেরোবেন, সবসময় জল খাবেন, কারণ তখন অত ভিড়ের মধ্যে অত্যন্ত গরম হয়, মানে ঘামটা অনেক বেশি হয়, সেই জন্য জল খাওয়াটা খুব দরকার। রাস্তায় কিনে জল না খেয়ে বাড়ি থেকে একটু ক্যারি করলে বোধহয় ভালো থাকবেন।
এই জিনিসগুলো একটু যদি মেনে চলেন তা কোনো আপত্তি নেই যে গর্ভাবস্থায় ঠাকুর দেখতেই বেরোবেন না, বাড়িতেই শুয়ে থাকতে হবে, সেরকম কোনো কথা নেই। কিন্তু এই যে কথাগুলো বললাম সেটা মেনে চললে বোধহয় সাবধানতাটা ঠিক নেওয়া যায়। আজকেই কয়েকজন পেশেন্ট দেখলাম যাদেরকে শুধু ট্রিটমেন্ট এখানে বসে বসে করেছি, কোনো আইভিএফইটি নয়, মানে টেস্ট টিউব বেবি নয় ইত্যাদি প্রভৃতি নয়, তাদের কিন্তু প্রেগনেন্সি এসছে। তো তাদের নর্মাল প্রেগনেন্সি, তারা নর্মাল যেরকম বললাম একটা মুখে মাস্ক বেঁধে জলের বোতল হাতে করে ঘুরে বেড়াবে। আর যাদের আইভিএফ প্রেগনেন্সি মানে টেস্ট টিউব বেবি, দুটো তিনটে কারণ আছে, এগুলো তো সবসময় হাই রিস্ক প্রেগনেন্সি, তাছাড়া অনেক খরচের ব্যাপার থাকে, এতগুলো পয়সা খরচা করে সব প্রেগনেন্সি খুবই ভ্যালুয়েবল, কোনো প্রেগনেন্সি তার মায়ের কাছে সব প্রেগনেন্সি ভ্যালুয়েবল। তো সেই রকম যদি ভাবি তাহলে তাদের বোধহয় এইরকম ভিড়ে যাওয়া আর এই জিনিসগুলো অ্যাভয়েড করাই ভালো। অতএব অঙ্কুরণের ট্রিটমেন্ট করা মায়েদের কথা বলছি, যাদের টেস্ট টিউব বেবি বা ইক্সি এইসব করে হয়েছে আমাদের কাছে, তাদের পক্ষে এইগুলো অ্যাভয়েড করতে পারাই ভালো।
সময় অনেকে পার্টি করে, তো এই পার্টিতে যাদের অ্যালকোহল সেবন করার পরিবেশ বা পরিস্থিতি থাকে, যে সমস্ত মারা তাদের সেই পরিস্থিতি হবে, তারা কি অ্যালকোহল নিতে পারবেন না পারবেন না?
একেবারেই না। প্রেগনেন্সিতে ক্যাফেইন জাতীয় জিনিস মানে কফি বেশি খাওয়া, ধূমপান করা, অ্যালকোহল, এগুলো সব বর্জন করা উচিত। পুজোর আনন্দে মেতে গিয়ে আনন্দটা কি কমে যাবে এগুলো না করলে? নেশা না করলে আনন্দ হয় না। অদ্ভুত একটা ব্যাপার এসছে, অদ্ভুত একটা ব্যাপার এসছে আজকাল যে কোনো পার্টি তোমার। আরে ভাই, আমি তো আমার বাগান বাড়িতে পিকনিক করে দেখেছি, একটা বছর ঠিক করলাম যে না ড্রিঙ্কস ফ্রিঙ্কস কিছু থাকবে না, মানে হার্ড ড্রিঙ্কস। সে বছর সকলের কি গম্ভীর মুখ, ইস এবছর এরকম করলে কেন? আমি বললাম দেখবার জন্য তোমাদের মুখের চেহারাটা। তাই এই যে প্রবণতাটা হয়েছে না, যে পুজোর আনন্দ মানে আমাদের একটা কিছু করতে হবে, নেশা যে কোনো রকম নেশাই খারাপ, যে কোনো রকম নেশা। না, এটা নয় যে আমি খাই না বলে খেতে বারণ করছি, কিন্তু ক্ষতি হবে। এক্সপেক্টেড মাদার মানে আপনি যারা গর্ভাবস্থায় এরকম পুজোর আনন্দ করতে চাইছেন, আনন্দ করার অনেক রূপ আছে জানেন তো, সেইগুলো করুন। ওই পার্টিতে উদ্দাম নৃত্য করতে হবে আর নেশা করতে হবে, আমি ভাই এটা বিশ্বাস করি না।
লাস্টলি স্যার যেটা বলার কথা সেটা হচ্ছে পজিটিভ থিঙ্কিং, যেটা সবসময় আপনি বলে থাকেন। আচ্ছা স্যার, আপনি তো বহু বছর ধরে দুর্গাপুজো করছেন আপনার মুর্শিদাবাদের বাড়িতে। এই ধারণাও কিন্তু অনেকের মধ্যে রয়েছে যে যাদের প্রেগনেন্সি এসে গেছে, মানে আপনাকে এই প্রশ্নটা এই কারণে করা, আপনি শাস্ত্র সম্পর্কে যথেষ্ট মানে জ্ঞান আপনার রয়েছে, তার পাশাপাশি আপনি এত বড় চিকিৎসক, মায়েদের নিয়েই সারাটা জীবন চলে গেল। তো স্যার, যাদের প্রেগনেন্সি ধরুন ক্যারি করছেন, যারা বেশ ম্যাচিওর স্টেজে, অনেকে ধারণা থাকে যে প্রেগনেন্ট মহিলারা তারা ভোগ রাঁধতে পারেন না বা তারা পুজো কোনো অনুষ্ঠানে বা পুষ্পাঞ্জলি দিতে পারেন না। স্যার, সত্যি কি এর মধ্যে কোনো লজিক আছে?
লজিক তো নেই আমার কাছে, পুঁথিতেও কোথাও লেখা নেই যে গর্ভাবস্থায় কিছু করা যাবে না, যখন মেয়েরা রজস্বলা হয় তখনও কোথাও কিছু করা যাবে না। এগুলো আমাদের আগেকার দিনে কিছু হয়তো পণ্ডিত কিছু এগুলো মাথায় ঢুকিয়ে দিয়েছিলেন, কিংবা মহিলাদের কাছ থেকে এসেছিল, এই সময় রান্নাঘরে ঢুকবে না, ভোগ রাঁধা যাবে না, পুষ্পাঞ্জলি দেওয়া যাবে না। আমি কোনোটাই বিশ্বাস করি না, কারণ আমি যতটুকু পড়াশোনা করেছি তাতে আমি কোথাও পাইনি এগুলো, সেই জন্যই আমি এগুলো বিশ্বাস করি না। আর এখন তো শুধু মায়ের যদি চিন্তা করুন তো একটাই কথা, ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। মাকে ডেকে সবকিছুই করা যায়।
অনেক ধন্যবাদ স্যার, আপনার পুজো ভীষণ ভালো কাটুক। তার পাশাপাশি আপনার হাত ধরে যারা আজকে মা হচ্ছেন এবং যে সমস্ত মায়েরা তারা খুব আগামীর জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং খুব সুন্দর দিনের জন্য অপেক্ষা করছেন, তাদের জন্য আমাদের এই প্ল্যাটফর্ম থেকে মা দুর্গার কাছে প্রার্থনা, সকলে সাবধানে থাকুন, সুরক্ষিত থাকুন, ভালো থাকুন। নমস্কার।
ভালো থাকুন, আনন্দ করুন, কিন্তু আনন্দ করার রূপগুলো বলেছি সেগুলো একটু মেনে করুন, দেখবেন কি সুন্দর পুজোটা কাটবে। আবার আপনাদের সঙ্গে দেখা হবে। নমস্কার।